প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো
আপু আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপু, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসে অনেক দুঃখ করে ভাই, স্বামীটা ছিল ফালিয়ে দিয়ে গেছে গা। ছোট্ট একটা বাবু আছে, অনেক কষ্ট করে সংসার পালে।
আচ্ছা,
মা আছে, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, তো বিয়েটা কে দিয়েছিল?
দিছিল আমার আম্মু।
আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
এই করছি এক বছর।
এক বছর। বাচ্চা কাচ্চা আসেনি?
হুম হুম একটা
একটা না দুইটা? একটা নিছেন। ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে। তো বাচ্চারা তো ভবিষ্যৎ আছে।
আছেই তো ভাইয়া।
আপনার বয়স কত?
হবে বিশ।
বিশ। তো আপনার তো বয়স অত একটা বেশি হয় নাই।
না,
তো এমন সময় মনে করেন স্বামী যে চলে গেল, অন্য কোনো কারণ আছে নি?
এই নেশা পানি খাইতো, মানুষের বাড়ি কাজ করি, কাজ করে যা টাকা আনি সব নেশা পানি খাইয়ে ফেলে।
হুম, ও, এই জন্য ছেড়ে দিচ্ছেন না, চলে গেছে।
হুম গেছে।
আচ্ছা, তো এখন কেন আসলেন?
এখন আইসে অনেক দুঃখ করে ভাই।
দুঃখের কথা তো আসলেন, সব দুঃখের কথা বললেনই, মানে আপনার উদ্দেশ্য কি এখন?
এই একটা মনের মতন মানুষ চাই।
আবার বিয়ে করবেন?
হ্যাঁ করছে
ঘর সংসার আবার করতে চান? কেন, ঘর সংসার ছাড়া কি চলা যায় না?
না, তো কেমনি চলবো বাচ্চা।
সংসার আছে, বাচ্চা আছে, মা আছে, তো একা তার জীবন চলে না, ঠিক না?
হুম না,
তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
দাঁড়িয়ে হোক, বুড়া মানুষ হোক, জোয়ান হোক,
যদি বিবাহিত মানুষ হয়
তাও রাজি।
রাজি আছেন? আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বলেন? পিয়া।
ঠিক আছে।
পিয়াপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four triple one zero eight three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four triple one zero eight three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।